এখন আমরা যে সময়টা অতিক্রম করতেছি এটা হলো 1446-এর শেষ, 46 শেষ হইতেছে। এখানে আছে করণীয়, আমাদের জিন্দেগির হিসাব মিলাইতে হবে। এই একটা বছর চলে গেল, আমি আল্লাহর দিকে কতটুকু আগাইলাম। বারবার আমি বলেছি দ্বীনের মৌলিক কাজ পাঁচটা: শিরিক মুক্ত ঈমান, সুন্নত যুক্ত ইবাদত, নামাজ, রোজা, হজ, আয় রোজগার হালাল, বান্দার হক। 5 নম্বর, জন্মগতভাবে আমাদের যে অন্তরে কিছু দুর্বলতা আছে, লোভ লালসা, অহংকার, রিয়া, রাগ, কৃপণতা, হিংসা, নাশুকরি, বেসবরি, যে রোগগুলো আছে এই রোগগুলো দূর করা। ওর বিপরীত ভালো গুণ আছে ইখলাস, যা করবে ছোট নেকি হোক বড় নেকি হোক আল্লাহর জন্য, আল্লাহর জন্য সবর, শুকর, আল্লাহর উপরে তাওয়াক্কুল, যে কোনো কাজে আল্লাহর উপরে ভরসা। আমাদের চেষ্টা করতে হবে, চেষ্টা বাদ দিয়ে তাওয়াক্কুল করতে বলে নাই। এবার কয়েকটা উদাহরণ দিলাম ভালো গুণের, কয়েকটা খারাপ গুণের, কয়েকটা ভালো গুণের। খারাপগুলো দূর করতে হবে, ভালোগুলো অর্জন করতে হবে। এর সমষ্টির নাম হলো আত্মশুদ্ধি। আর 6 নম্বর হলো এই উম্মতের বৈশিষ্ট্য, নবী না হয়ে নবীওয়ালা কাজের দায়িত্ব পাইছে। তারা নবী না, নবুয়ত তো বন্ধ হয়ে গেছে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, এদের নবী আর আসবে না। কিন্তু তারা যে কাজটা করত, মানুষকে আল্লাহর দিকে ডাক, এটা পুরা উম্মতকে দেওয়া হয়েছে এবং এই দায়িত্ব যারা পালন করবে তাদেরকে খায়রে উম্মত বলা হয়েছে। 1.25 লক্ষ নবীর 1.25 লক্ষ উম্মত আছে। এই 1.25 লক্ষ উম্মতের মধ্যে সে কোন কাতারে পড়বে? খায়রে উম্মত, সর্বোত্তম উম্মত। 6 নম্বর কাজ। তাহলে মৌলিকভাবে 6টা কাজ। এই 6টা কাজ আমার ভিতরে আসছে কিনা, কোনোটাতে কমই আছে কিনা, কমতি থাকে না যে এটা এখনো আমি করতেছি না। একা একা বসতে হবে, নিরিবিলি বসতে হবে, বসে একটা একটা নিয়ে গবেষণা করতে হবে যে একটা বছর শেষ হইতেছে আর এক সপ্তাহ আছে, এই একটা সপ্তাহ নিরিবিলি আমরা চিন্তা করি যে মৌলিক যে 6টা কাজ, এই 6টা কাজ আমার ভিতরে আসছে কিনা।
না আসলে কিভাবে আনা যায় পরামর্শ করি, হক্কানি আলেমকে মুরব্বী বানাই, মানে তার কাছে চিঠিপত্র লিখি, মৌখিক জিজ্ঞাসা করি। এই হলো শিক্ষা।
আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের পেজ বা চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে পেজটি ফলো করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।